এখানে আছে, এই জায়গাটা হলো মানে শ্রীকোনা জিপির অন্তর্গত সুরতেরা, পিছনে একটা সুইচ গেট। বিগত 2 দিন আগে সুইচ গেটের একটা প্লেট উড়ে যাওয়ার কারণে একটু সামনে আপনারা দেখতে পারবেন কি মানে কীভাবে মানে সুইচ গেটে জল আটকাতো, আর প্লেটটা ভাঙার কারণে জলটা ওইদিকে গিয়ে অনেক বেশি পরিবার মানে বন্যাক্রান্ত ইতিমধ্যে হয়ে গিয়েছেন। এবং একটু আগে আমি গিয়ে দেখেছি যে এখানে একটা মানে রেল লাইন আছে, রেল লাইনের যে পার্শ্ববর্তী যেগুলা জায়গা আছে, নিজেরা যেহেতু স্কুলও জলের নিচে, এর গতিকে সবাই নিজ নিজ মানে নিজের ব্যবস্থায় টেন্ট এখানে বানিয়ে আশ্রয় নেওয়ার, মানে মোটামুটি ওরা আশ্রয় নেওয়ার একটা জায়গা বের করেছে এবং ইতিমধ্যে ওরা বিকাল অবধি সবাই এখানে উঠে যাবে। অনেক পরিবার, তো বিশেষ করে এই সুইচ গেট। আমি ধন্যবাদ জানাই ডিসি মহোদয়ের কাছে, বিগত পরশুদিন উনি নিজে এখানে এসে পরিদর্শন করে গিয়েছেন। তৎসঙ্গে ডিপার্টমেন্টের কর্তৃপক্ষ, বিভাগীয় কর্তৃপক্ষরা যারা এসেছে, আমার বিশেষ অনুরোধ থাকবে, আমরা জানি ফ্লাড আসার পর প্রত্যেক ডিপার্টমেন্ট অ্যাক্টিভ হয়ে যায়, কিন্তু ফ্লাড যাওয়ার পরে ওয়াটার রিসোর্স থেকে, ইএনডি ডিপার্টমেন্ট থেকে, কিন্তু ফ্লাড যে সময় ফ্লাড যাওয়ার পরে কিন্তু আমরা আবার ইনঅ্যাক্টিভ হয়ে যাই। তাই আমার এইবার বিশেষ অনুরোধ থাকবে, যেহেতু আমি এই ভুবনেশ্বরনগর শ্রীকোনা জেলা পরিষদের নবনির্বাচিত জেলা পরিষদ সদস্য হিসাবে আমার একটা অনুরোধ থাকবে এবং আমি সঙ্গে থাকবো জনসাধারণ নিয়ে, যাতে যেগুলা কাজ আমরা ফ্লাডের আগে করা দরকার, অন্ততপক্ষে এগুলা আমরা যাতে এইবার ইনিশিয়েটিভ নিয়ে কাজ করতে পারি, যাতে আগামী দিনে এইভাবে প্রাকৃতিক দুর্যোগ তো থাকে, কিন্তু এইভাবে দুরবস্থার শিকার যাতে না হয় এই অঞ্চলের যারা জনসাধারণরা। আর আমার জেলা প্রশাসনের কাছে অনুরোধ থাকবে, বিধায়ক মহাশয়ের কাছেও বিশেষ অনুরোধ থাকবে, অন্ততপক্ষে ভুবনেশ্বরনগর শ্রীকোনা জেলা পরিষদ এরিয়ার গোটা যতটা সাতটা জিপি আছে, সাতটা জিপি কিন্তু জলের কবলে, শুরু করে রাজনগর, মানিকপুরের ভাঙ্গন, যেটা আমরা জানতাম খুবই বড় একটা নদী ভাঙ্গন ছিল, ওয়াটার রিসোর্সের তরফ থেকে নদী ভাঙ্গন রোধ করার জন্য এখানে ডাইকও হয়েছে, মোটামুটি জল কন্ট্রোলে আছে, কিন্তু একটা এনডি নাই, যার কারণে 15 থেকে 16টা রাস্তার দিকে বরাক নদীর জল খুব স্পিডে দ্রুত গতিতে ঢুকছে, যার কবলে প্রত্যেকটা বাড়ি, প্রত্যেকটা গ্রাম জলের নিচে। ঠিক তদ্রূপ শ্রীকোনা, আজকে ইন্দ্রগড়, রাহাতপুর, তারপরে পাতারিগ্রাম, এগুলা সব রাস্তা জলের নিচে, প্রত্যেকটা বাড়ি। মানে ফ্লাড যে ভুবনেশ্বরনগর, বিশেষ করে এই জেলা পরিষদ এরিয়াটা খুবই মানে এই বেশিরভাগ অঞ্চলটা লো ল্যান্ডের, যার কারণে খুবই flood affected area. সাতটা জিপি আছে, স্টার্টিং ফ্রম ভুবনেশ্বরনগর একটা নতুন জিপি হয়েছে আফটার ডেলিমিটেশন, চাঁদপুর একটা নতুন জিপি হয়েছে, তৎসঙ্গে বুড়িবাইল, বাঙ্গারপাড় তো খুবই বেশি এফেক্টেড। লো ল্যান্ড যেগুলো, এগুলা তো আজকের দিনে গাড়ি নিয়ে যাওয়ার কোনো ব্যবস্থা নেই। তাই যে জেলা প্রশাসনের কাছে আমার অনুরোধ থাকবে, যারা ক্যাম্পে গেছে তো গেছে, কিন্তু যারা যেতে পারেনি বা কিছু সমস্যার কারণে ঘরের ভিতরে আবদ্ধ আছে, বের হওয়ার কোনো সোর্স নাই, সবার কাছে তো নৌকা প্রোভাইড নাই, সবার কাছে তো থাকার কথাও না।
যেগুলাতে আছে ওগুলা নৌকা দিয়ে চলাচল করছে, যেগুলা জায়গাতে নেই মানুষগুলা কিন্তু ঘরের মধ্যে না বের হওয়ার কোনো ব্যবস্থা আছে, না কোনো source of income, যেহেতু চতুর্দিকে জল, ওদের রুজি রোজগারের কোনো ব্যবস্থা নাই। আমার একজন জনপ্রতিনিধি হিসাবে আমার জেলা প্রশাসনের কাছে বিশেষ অনুরোধ থাকবে, সার্কেল অফিসার যারা বা শিলচর সদর সার্কেলের যারা কর্তৃপক্ষদের কাছে অনুরোধ থাকবে যাতে ফ্লাড রিলিফের ইতিমধ্যে ব্যবস্থা করে দেওয়া হোক। আগামী আরো 2 দিন, এইভাবে যদি বরাকের জলস্তর বাড়ে, তাহলে আগামী 1-2 দিন আপনারা দেখেছেন শালচাপড়া ন্যাশনাল হাইওয়ে যেটা কি অবস্থা, জল এত বেশি মানে ভয়াবহ পরিণত হয়েছে। আর এই রাস্তাটা আজকের দিনে শুকনো আছে, কিন্তু আগামী হয়তো কালকে সকালে এই রাস্তার দিকেও গাড়ি যাবে না। তাই বিশেষ একটা ব্যবস্থা নেওয়া হোক পাটোয়ারিদের মাধ্যমে, সার্কেল অফিসারের মাধ্যমে, যারা ডিপার্টমেন্টের কর্তৃপক্ষরা যারা আছেন, আমার একটা অনুরোধ থাকবে। আমরা দেখেছি সব সময় তো আমাদের একটা নজর থাকে ক্যাম্পে, কিন্তু ক্যাম্পে যারা আশ্রয় নিতে পারছেন না কোনো একটা কারণে, ওদেরকে ফ্লাড রিলিফের ব্যবস্থা করে দেওয়া হোক। এবং বিশেষ করে গবাদি পশু, গোখাদ্যর ব্যবস্থা সবচেয়ে জরুরি, যেটা প্রত্যেকটা জমিন জলের নিচে, প্রত্যেকটা যে মানে গরু যে মহিষ যেগুলা, এগুলা তো দেখুন কৃষিজীবী অঞ্চল, মানুষ সবচেয়ে বেশি যে কৃষিজীবীর উপর নির্ভরশীল। কিন্তু এখানে দেখা যায় ফ্লাড আসার এবং যাওয়ার পরে অনেক পশু জীবজন্তুরা মারা যায়। পশু আমাদের যেগুলা মানে গ্রামাঞ্চলে ওদের মেইন জীবিকাটা এটার উপর নির্ভর করে। আমার ভেটেরিনারি ডিপার্টমেন্টের কাছে অনুরোধ থাকবে, যাদের ফোন নাম্বার পাচ্ছি আমি নিজে কন্ট্যাক্ট করার চেষ্টা করছি। আমার লাইভে আমি প্রত্যেকটা জায়গায় যাই এবং লাইভের মাধ্যমে আসার আমার একটাই উদ্দেশ্য, যাতে কোনোভাবে এই অঞ্চলগুলা ডিপ্রাইভ হয় না, যে মানে সরকারি অনুদান থেকে কোনোভাবে যাতে ডিপ্রাইভ হয় না। আমরা দেখেছি বিগত 2022-এর যে ফ্লাড, ঠিক তদ্রূপ 2025-এরও ফ্লাড, এটা কিন্তু মানে বলা যায় যেভাবে ভয়াবহ রূপ বরাক নদীর, আর পিছন দিকে দেখলেই বোঝা যাচ্ছে কিভাবে জল বাড়ছে। তাই আমি একজন জনপ্রতিনিধি হিসাবে আমার অনুরোধ, তৎসঙ্গে এই অঞ্চলের বিশেষ করে শ্রীকোনাবাসীর, শ্রীকোনা জিপির যতজন জনপ্রতিনিধি, ওয়ার্ড মেম্বার থেকে শুরু করে আঞ্চলিক পঞ্চায়েতের সদস্য বা সদস্যা যিনিও হয়েছেন, আমার অনুরোধ থাকবে আমরা সবাই একত্রিত হয়ে যাতে আম জনসাধারণ, গরিব মানুষ যাতে কোনো হয়রানির শিকার হয় না, ওদেরকে যাতে আমরা 100% কোঅপারেট করতে পারি, ওদের যেগুলা দরকার হয় আমরা মানে 100 টাইম সার্ভিস দিতে পারি, এর জন্যই তো আমরা প্রতিনিধি হয়েছি। আমার অনুরোধ থাকবে এবং আশাবাদী সবাই একত্রিত হয়ে এত বড় একটা পরিস্থিতির সম্মুখীন বা মোকাবিলা আমরা করতে পারবো। ধন্যবাদ।